যারা ভিউ কামানোর জন্য ভিডিওতে চিলিয়ে চিলিয়ে বলে যে চুলাতে কোনো কিছু বানালে, কেক বা পাউরুটি বানালে একদম ওভেনের মতন কালার হবে গ্যারান্টি, তাদেরকে আমি একটা কথা বলতে চাই যে মিথ্যা কথা একটু কম বলেন ভাই। মিথ্যা কথা বেশি বললে দাঁত তাড়াতাড়ি পড়ে যায়, সেটা কি জানেন? না জানলে আজকে জেনে নিন। চুলাতে কখনোই ওভেনের মতন কালার হবে না, না, না। এটা আমি নিজে প্রমাণ। কারণ আমি এ পর্যন্ত অনেক ভিডিও দেখে এটা ট্রাই করেছি বাসার মধ্যে। চুলাতে কখনোই ওভেনের মতন কালার বা ওভেনের মতন সুন্দর হয় না। তো যারা যারা এ পর্যন্ত বলেছেন আর যারা যারা কমেন্টের মধ্যে বলছে আমি ট্রাই করেছি, আমি ট্রাই করেছি, আমার মতন হয়েছে, এটা সম্পূর্ণ মিথ্যা কথা, ঠিক আছে? আমিও ট্রাই করেছি ভাই, আমি জানি। তো শুধু শুধু এগুলো বলে কোনো লাভ নেই। যারা বিশ্বাস করবে তারা তো একদম আমার মতন পাগল, কারণ আমি বিশ্বাস করে আমি এটা ধরা খেয়েছি। তো যাই হোক, আমি চুলাতেই বানাই, কালার যেমনই হোক, রং যেমনই হোক, যেমনই হোক না কেন আমি বানিয়েছি, কিন্তু টেস্ট ভালো হয়। হয়তো ওরকম সুন্দর হয় না, পারফেক্ট হয় না, কালারটা আসে না, কিন্তু খেতে তো মজা হয়। খেতে মজা হলেই হলো। আমি চেহারা দিয়ে কি করব? ঘুরে ফিরে তো এটা আমার পেটেই যাবে, তাই না? তো আমি আজকে এখানে একটা বনরুটি বা পাউরুটি বানানোর প্রস্তুতি নিচ্ছি। তো প্রথমে আমি 1/3 কাপ দুধ নিয়েছি উষ্ণ গরম, তারপর এখানে 2 চা চামচ ইস্ট, তারপর 3 টেবিল চামচ চিনি, একটা ডিম, তারপর আটা নিয়েছি আমি 1.5 কাপ, আর তেল দিয়েছি 2 টেবিল চামচ। সবগুলোকে আমি একদম ফাটাফাটি করে মেখে নিয়েছি। একদম এই জিনিসটা কিন্তু অনেক সফট হয়, এটাকে হাতে ধরলে বারবার দেখা যাবে হাতে লেগে যায়। তো হাতের মধ্যে একটু তেল নিয়ে এটার সাথে একটু মারামারি করবেন, ভালো করে মারামারি করবেন এটার সাথে, যেন এটা ভালো করে এটা মসৃণ হয়, মিশ হয়। তারপরে মিশ হওয়ার পরে এটার উপরে একটু তেল টেল দিয়ে যখন থেকে একদম উপরে সফট হয়ে গেছে, একদম মসৃণ হয়ে গেছে, এটাকে ঢেকে দিয়েছি। ঢেকে দিয়ে আমি এটাকে কোথায় রেখেছি জানেন? আলমারিতে। আমার আলমারি হচ্ছে আমার ঘরের মধ্যে সবথেকে উষ্ণ জায়গা। তো আমি সেইখান থেকে এটাকে বের করে এনেছি, যখন ফুলে গেছে, ডাবল হয়ে গেছে, এটাকে আবার নিয়ে মারামারি করলাম এটার সাথে একটু। এটার সাথে মারামারি করার পরে এটাকে আমি নিচে রেখে ভালো করে আবার এটার সাথে আরেকটু ফাইটিং করলাম। যত ফাইটিং করবেন এটার সাথে, যত মারামারি করবেন, তত দেখবেন যে এটা সফট হবে, এটা ভালো হবে। তো সবকিছু করা শেষ, এটাকে আমি আবার একটু সাইজে আনবো, মানে উপরের সাইডটা যেন মসৃণ হয়, এটাকে বারবার ঘুরিয়ে ফিরিয়ে ঘুরিয়ে ফিরিয়ে এটাকে করতে হবে। ফাইটিং করার মানে এটা না যে এটার উপরে আপনি জীবন দিয়ে দিবেন, এটাকে হালকা হাতে এটার সাথে ফাইট করতে হবে। নরম জিনিস তো বেশি জোরে ফাইট করতে গেলে আবার এটার 12টা বেজে যাবে। তো এটাকে আমি একটু উল্টিয়ে পাল্টিয়ে একটু ঘুরিয়ে টুরিয়ে একটু নকশা টকশা করে এটার সাথে একটু ঢং ঢাং করে এটাকে আবার একটু ঠিকঠাক করে গোল করলাম। গোল করে আমি একটা নিয়েছি মোল্ড কেকের, সেটার মধ্যে একটু তেল দিয়ে দিলাম নিচে ব্রাশ করে। তারপরে এটার উপরে আমি এই ইয়েটা মানে ডোটা দিয়ে দিব। আর এতক্ষণ ধরে ডোটার সাথে মারামারি করার কারণে দেখেছেন এটা কেমন মাইন্ড করেছে, এক জায়গায় এসে বসে আছে। তাই এটাকে আবার একটু ঠেলাঠেলি করে এটাকে চারদিকে ছড়িয়ে দিব, যেন এটা পুরোপুরি মোল্ডের সাথে ভালো করে অ্যাডজাস্ট হয়, এক জায়গাতে যেন এটা আটকে না থাকে। তো এইভাবে করে চারদিকে ছড়িয়ে দিলাম, হাতটা দিয়ে, দুই হাত দিয়ে করেছি আমি, কেউ কিছু মনে করবেন না। তারপর এটার উপরে আমি যে কুসুম রেখেছিলাম, ডিমের সাদা অংশটা কিন্তু দিয়েছি, এটা মনে রাখবেন, ডিমের সাদা অংশ দিয়েছি আর ডিমের কুসুমটা রেখে দিয়েছি। আর এই যে ডোটা দিয়েছিলাম এটাকে আমি আবার ঢাকনা দিয়ে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম যেন এটা আবার একটু ফুলে। আর এটা ফুলাফুলি শেষ। তারপর এটার উপর আমি ডিমের কুসুমটাকে ব্রাশ করে দিব।
সবাই বলে যে ডিমের কুসুম উপরে দিয়ে ব্রাশ করে দিলে নাকি এটার কালার একদম পারফেক্ট ওভেনের মতন হয়, কচু হয়, একটুও হয় না। মানে এটা দিলাম আর কি। আমার এখানে কুসুমটা রয়ে গিয়েছে, এটা আমার কাজে লাগাতে হবে না, তাই একটু দিলাম। হ্যাঁ, একটুখানি হয়তো পরিবর্তন হয় দিলে, সামান্য একটু হয়, কিন্তু একদম পারফেক্ট ওভেনের উপরে যেমন একটা কাঁচা কাঁচা কালার হয় না দিলে, ওই কালারটা হয় না। তারপরও দিলাম, কুসুমটা আমি পরে কি করব, এই জন্য আমি দিলাম এটা আর কি। তারপর চুলার মধ্যে ৫ মিনিট প্রিহিটে রাখা একটা কড়াই নিলাম। আর একটা কাচের ঢাকনা দিয়ে এটাকে ঢেকে দিব। কাচের ঢাকনা দিয়ে ঢাকার কি কারণ জানেন? আমি কাচের ঢাকনাটা ব্যবহার করার একটা সুবিধা পেয়েছি। কারণ এটা বাইরে থেকে বোঝা যায় যে এটা ফুলেছে কি ফুলেনি, হয়েছে কি হয়নি। আর তার সাথে এটা আমি বাটার মানে ইয়ে করব। ওই যে বাটার বন আছে না? ওই বাটার বন বানাচ্ছি আরকি। এখানে বাটার নিয়েছি, চিনি নিয়েছি, গুঁড়া দুধ নিয়েছি। এটাকে ভালো করে আমি এটাকে বিট করে নেব। আর বাটারটা আমার আগে থেকে নামাতে ভুলে গেছিলাম। তাই এটা একটু হার্ড হয়ে রয়েছে। তো যাই হোক, তারপরে আমি এটার সাথে যুদ্ধ করলাম। যুদ্ধ করার পরে এটাকে ভালো করে আমি মিশিয়ে নিলাম। মিশিয়ে নেওয়ার পরে আমার এটা এরকম হয়েছে। যে বানটা বানিয়েছিলাম ওইটা যাই হোক, কিন্তু এই বাটারটা খেতে খুবই মজা ছিল। আর এই যে দেখেছেন, আমি বলেছিলাম না যে উপর দিয়ে কালার হবে কচু, একটুও কালার হয়নি। এটাকে আমি কালার কীভাবে এনেছি? এইটাকে আমি মোল্ডটারে আমি উল্টে দিয়েছিলাম। হ্যাঁ, এই যে এভাবে উল্টে দিলে নিচে থেকে যে তাপটা আসে ওই তাপের কারণে উপরে হালকা একটু কালার হয়। কালারের ঠেলায় আমার এখানে একটু পুড়েও গেছে, কিছু মনে করবেন না কেউ। তো এভাবে আমি এটার উপরে কালার আনি। তো দেখলেন, এটাই হলো আসল কাহিনী। তো সব কথা শেষ কথা হলো, দেখতে যেমনই হোক না কেন খেতে খুব মজা হয়েছিল। আর সবাই এটা কেমন লেগেছে সবাই আমাকে একটু কমেন্ট করে জানাবেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।